ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি সকালে চা দিয়ে খাবো বলে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি, আর সাথে অল্প করে বাটার দিয়েছি, বাটার দিয়ে পাউরুটিগুলো সেঁকে নিচ্ছি। সেঁকা প্রায় কমপ্লিট। এবার আমি সকালের চা বানিয়ে নিয়েছি, চা দিয়ে এই পাউরুটি দিয়ে খাবো। আর এইদিকে neel ভিডিও করছি বলে neel বলছে আমাকে একবার তোলো, আমাকে একবার তোলো, তাই একটুখানি তুলে দেখালাম। চুপ করে বসে আছে গাড়ি নিয়ে। সকালবেলায় পড়তে বসেছে। পড়তে বসলে শুধু লেখার প্রতি খুবই আগ্রহ, শুধু বলবে আমি লিখবো, আমি লিখবো। তাই স্লেট আর একটা চক দিয়ে দিয়েছি, ও আপন মনে যা মনে হচ্ছে তাই লিখছে। লেখার পর বলবে আমি একটা অ লিখেছি। এখনও সেভাবে লেখাটা শেখেনি, এখনও মানে কোনো কিছু এখনও লেখা শেখেনি, মুখে মুখে যেটুকু পড়ার পরে। আর স্লেট বা খাতা দিলে পেন্সিল দিয়ে এরকম গোল গোল শুধু পাকাবে। সকালবেলায় ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, পড়াশোনা কমপ্লিট। এবার সকালবেলায় আজকে যে 10টার দিকে আজকে ভাত খাবো, তাই ভাত খাওয়ার জন্য আজকে সকালবেলায় যে রান্না হয়েছিল ডাল, আলু সেদ্ধ আর লঙ্কা বাটা, সেটা দিয়েই সকালে 10টার দিকে ভাতটা খাবো। আর যারা ভাত না খায় তাদের জন্য রুটি করা হয়েছে, তারা রুটি খাবে। এই লঙ্কা বাটাটা কচু দিয়ে বানানো হয়েছে, যে মান কচু পাওয়া যায় সেই মান কচু দিয়ে এই লঙ্কা বাটাটা বানানো হয়েছে। আর এই লঙ্কা বাটাটা দিয়ে এক থালা ভাত খাওয়া যায়, অল্প একটু লঙ্কা বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া যায়। আর বানানোও খুব সহজ। যদি আমি কোনো দিন দুপুরবেলার মেনুতে বানাই আমি দেখাবো। খুবই সহজ বানানো, শুধু কচুগুলো সেদ্ধ করে নিয়ে রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বানালেই, ভেজে নিয়ে বানালেই, বেটে নিলেই রেডি কচুর লঙ্কা বাটা। আর এখানে দুপুরে যে আমি চিকেন রান্না করব তার জন্য মশলাগুলো রেডি করছি। মিক্সিতে নিয়ে নিয়েছি গোটা ধনে, তারপর গোটা জিরে, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব গোটা গরম মশলা, সব একসঙ্গে পেস্ট করে নেব।
আর কেটে নিয়েছি হলো আলু আর পেঁয়াজ। আর এদিকে চিকেনটাও ভালো করে ধুয়ে আনা হয়ে গেছে। এবার যে পেস্টগুলো করব তা দিয়ে এটা চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। মাখানোর জন্য প্রথমে আমি দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দেব দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা আর একটু সরষের তেল। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাংস রান্না করার আগে এইভাবে মাখিয়ে রাখলে মাংসের টেস্টটা বাড়ে। আর মেখে আধ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, ভালো করে মেখে নেব। আজকে হলো মাদার্স ডে। আমার তরফ থেকে জানাই সমস্ত মায়েদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন মাদার্স ডের জন্য। মাংসটা মাখিয়ে রাখছি, মাখিয়ে এবার ঢেকে রেখে দেবো। মাংস রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এখনও লাল লাল করে ভাজা নেই, এবার ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে মাংসটা মেখে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। মাংসটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিলেই, জল দেওয়ার পর ফুটে উঠলে মিট মশলা দিয়ে দিলেই রেডি চিকেন কারি। আর যেহেতু আমি গরম মশলা বাটাটা দেবো না, কারণ আমি যে মশলাগুলো পেস্ট করেছিলাম তার মধ্যে গরম মশলাটাও দিয়ে দিয়েছিলাম। মাংসের দাম দিন দিন শুধু বেড়েই চলেছে। আমাদের এখানে এখন চিকেনের দাম 270 টাকা কিলো প্রতি হয়ে গেছে। মাংস কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে মিট মশলা দিয়ে দেব। আর আমার কথাবার্তায় যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে ক্ষমা করে দেবেন সবাই।
এবার একটু আমি ঢেকে রাখবো ঝোলটা ফোটার জন্য। ঝোল ফুটে উঠেছে, এর মধ্যে এবার দিয়ে দেবো মিট মশলার গুঁড়ো। আজকে রান্নাবান্না কমপ্লিট করার পর খাবারের থালা পরিবেশন করার আর সময় পাইনি, যেহেতু রান্নাটা দেরি হয়ে গেছে। দুপুরে রান্নাটা রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, মানে সবাই খেতে চলে এসেছিলো, তার জন্য যে সুন্দর করে সাজিয়ে নেব সেই সময়টাই হয়নি। খিদে পেয়ে গেছিলো সবার, তাড়াতাড়ি খেয়ে নিয়েছি রান্না করার পর। দুপুরে খাওয়া দাওয়া করার পর বিকেলবেলায় একটু লস্যি বানিয়ে খেয়েছিলাম। টক দই এনেছিল, টক দইটা ঢেলে নিচ্ছি। আর টক দই দিয়ে আজকে আমি একটু লস্যি বানিয়ে খাবো, লস্যি বা ঘোল বানিয়ে খাবো। গ্লাসে নিয়ে নেব টক দই, বেশি কিছু না, টক দই একটু মিষ্টি মতো, মানে স্বাদ অনুযায়ী মিষ্টি, মানে চিনি, আর একটু সামান্য একটু নুন দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে বেশ গুলে নিলেই লস্যি রেডি। এটা আবার মিক্সির যে বড় জারেও দেওয়া যায়, আমি জারটাতে দিইনি, আমি হাতেই করে নিচ্ছি। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর এদিকে neel বসে বসে স্যুপ খাচ্ছে। আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য আবার সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye. Neel soup খেয়ে যাচ্ছে, আপন মনে স্যুপ খেয়ে যাচ্ছে। আর চারিদিকে।